সেনা ছাউনির ভেতরে হাতির দেহ উদ্ধারে চাঞ্চল্য। উদ্ধারে অপ্রাপ্ত বয়স্ক হাতির মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Banarhat থানার অন্তর্গত বিন্নাগুড়ি সেনা ছাউনি নর্থ জোন হিলি ব্রিগেড এলাকায়। বন দপ্তর সূত্রে খবর, সেনা ছাউনির তরফে তাদের কাছে খবর আসে বুধবার সকালে। সেনা ছাউনির ভিতরে একটি পুরুষ হাতির দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের রেঞ্জার পিয়া তামাং সহ অন্যান্য বনকর্মীরা। বনকর্মীদের প্রাথমিক অনুমান, বিদ্যুৎ পিষ্ট হয়ে হাতির মৃত্যু হতে পারে। হাতিটির দেহের পাশে কিছু ফেন্সিং তার পড়ে রয়েছে। তবে হাতিটির ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে জানানো হয়েছে। ঘটনাস্থলে রয়েছে পশু চিকিৎসকেরাও। সেনা ছাউনির ভেতরে হাতির দেহ উদ্ধারে চাঞ্চল্য। উদ্ধারে অপ্রাপ্ত বয়স্ক হাতির মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Banarhat থানার অন্তর্গত বিন্নাগুড়ি সেনা ছাউনি নর্থ জোন হিলি ব্রিগেড এলাকায়। বন দপ্তর সূত্রে খবর, সেনা ছাউনির তরফে তাদের কাছে খবর আসে বুধবার সকালে। সেনা ছাউনির ভিতরে একটি পুরুষ হাতির দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের রেঞ্জার পিয়া তামাং সহ অন্যান্য বনকর্মীরা। বনকর্মীদের প্রাথমিক অনুমান, বিদ্যুৎ পিষ্ট হয়ে হাতির মৃত্যু হতে পারে। হাতিটির দেহের পাশে কিছু ফেন্সিং তার পড়ে রয়েছে। তবে হাতিটির ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে জানানো হয়েছে। ঘটনাস্থলে রয়েছে পশু চিকিৎসকেরাও। Bureau report, Royal Bangla T V.